নমস্কার, vastuamitkumardey চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে জেনে নেব আগামী এপ্রিল মাস তুলা রাশির জাতক বা জাতিকাদের কেমন কাটতে চলেছে, তা আমরা এই ভিডিওতে বিস্তারিত জেনে নেব। চলুন আর দেরি না করে জেনে নেওয়া যাক। মাসিক রাশিফল অনুযায়ী তুলা রাশির জাতক বা জাতিকাদের এপ্রিল মাসের শুরুটা কিছুটা দুর্বল থাকবে। আপনার ব্যয় অতিরিক্ত পরিমাণে বাড়বে। প্রেম জীবনেও একটু সমস্যা থাকবে, তবে দাম্পত্য জীবনের জন্য এই মাসটি খুবই ভালো। তুলা রাশির চাকরিজীবী জাতক বা জাতিকারা ভালো পরিণাম লাভ করতে পারবেন। ব্যবসায়ীদের জন্য এই মাসটি খুবই ভালো। মাসের শুরু থেকে ধন লাভের চেষ্টা করতে পারেন, কিন্তু আপনার ব্যয় বেশি পরিমাণে হবে। দ্বাদশ স্থানে উপস্থিত কেতুর কারণে আপনার কাজে বাধা উৎপন্ন হবে। কেরিয়ারের দিক দিয়ে তুলা রাশির জাতক বা জাতিকাদের এই মাসটি অনুকূল থাকবে। বিরোধীরা আপনাকে সমস্যায় ফেলতে পারে। কর্মক্ষেত্রে আপনার ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করতে পারে। তবে এই সময় সঠিক বুদ্ধির মাধ্যমে সঠিক সিদ্ধান্ত নিয়ে বিরোধীদের পরাজিত করতে পারবেন। এই মাসে আপনি সহকর্মীদের পূর্ণ সহযোগিতা লাভ করবেন। বিপরীত পরিস্থিতি কাটিয়ে উঠতে আপনি সফল হবেন। মাসের শুরুতে ভালো চাকরির সুযোগও পাবে এই রাশির জাতক বা জাতিকারা। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের জন্য এপ্রিল মাসটি খুবই ভালো। মাসের শুরু থেকে ভালো পরিমাণে লাভ করতে শুরু করবে। সরকারি ক্ষেত্র থেকে আপনার লাভ হবে। সরকারি ক্ষেত্রের সঙ্গে সম্পর্কযুক্ত ব্যবসা করলে এই মাসে ভালো লাভ করতে পারবেন। স্বাস্থ্যের দিক দিয়ে তুলা রাশির জাতক বা জাতিকাদের এপ্রিল মাস খুবই দুর্বল এবং নানান সমস্যায় ভরপুর থাকবে, কিন্তু বৃহস্পতির প্রভাবে সুস্থতা বজায় রাখতে সক্ষম হবেন। শনি ও মঙ্গলের কারণে আপনার বদহজম এবং পেটের অন্যান্য সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম জীবনের জন্য এপ্রিল মাসের শুরুটা বিশেষ ভালো নয়। গ্রহগতির প্রভাবে প্রেম সম্পর্কে বিচ্ছেদের সম্ভাবনা উৎপন্ন হতে পারে, তবে মাসের শেষে পরিস্থিতি উন্নত হবে। অন্যদিকে এই রাশির দম্পতিদের মাসের শুরুটা খুবই সুন্দর। সমস্ত পরিস্থিতি বিচার করে পদক্ষেপ করতে পারবেন। এর ফলে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা বাড়বে এবং সম্পর্ক মজবুত হবে। পারিবারিক দিক দিয়ে তুলা রাশির জাতক বা জাতিকাদের এপ্রিল মাস ঠিকঠাক কাটবে, তবে মাসের শেষের দিকে আত্মীয়দের সঙ্গে সংঘাত বাঁধতে পারে। জমি বা সম্পত্তি বা গৃহ নির্মাণ নিয়ে কথা কাটাকাটি হতে পারে। এর ফলে আপনি একটু চিন্তিত থাকবেন, তবে আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। এপ্রিল মাসে আপনার মায়ের স্বাস্থ্য দুর্বল থাকবে, তাই এই ব্যাপারে একটু সতর্ক থাকুন।
তো বন্ধুরা, এই ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন, আর চ্যানেলটি এখনও অবধি সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।